আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বাংলা প্রথম পত্রের আরও একটি গদ্য বই পড়া পড়ব। তো বই পড়া বিষয়টা এখান থেকে আমরা কি দেখব, আমরা হচ্ছে এমসিকিউ দেখব এবং এখান থেকে যে জ্ঞানমূলক প্রশ্নগুলো বোর্ডে এসেছে প্রিভিয়াস ইয়ারগুলোতে সে জ্ঞানমূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো বলা হয়েছে মানুষের মনকে সরল, সচল, সরাগ ও সমৃদ্ধ করার ভার কিসের উপর ন্যস্ত হয়েছে? মানুষের মনকে, এটা এসেছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে। তো বলা হয় মানুষের মনকে সরল, সচল ও সরাগ সমৃদ্ধ করার জন্য সমৃদ্ধ করার ভার কিসের উপর ন্যস্ত হয়েছে? সাহিত্যের, জ্ঞানের, শিক্ষার, বিজ্ঞানের। তাহলে আনসার হবে সাহিত্যের। বই পড়া প্রবন্ধের লেখক লাইব্রেরিকে কিসের উপর স্থান দিয়েছেন? তো আমরা জানি যে বই পড়া প্রবন্ধটি কে লিখেছেন? বই পড়া প্রবন্ধটি লিখেছেন হচ্ছে প্রমথ চৌধুরী, তাই না? বই পড়া প্রবন্ধটি লিখেছেন প্রমথ চৌধুরী। হ্যাঁ, তো প্রমথ চৌধুরী লাইব্রেরিকে কিসের উপর স্থান দিয়েছেন? লাইব্রেরিকে হাসপাতালের উপরে স্থান দিয়েছেন, সরি লাইব্রেরিকে স্কুল কলেজের উপর স্থান দিয়েছেন। মনের দাবি রক্ষা না করলে মানুষের আত্মা বাঁচে না। এখানে মনের দাবি বলতে কি বোঝানো হয়েছে? তো এটা এসেছিল রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে। মনের দাবি বলতে কি বোঝানো হয়েছে? মনের দাবি বলতে বোঝানো হয়েছে সাহিত্যের আনন্দ। স্কুল কলেজের শিক্ষাকে মারাত্মক বলার কারণ কি? স্কুল কলেজের শিক্ষাকে মারাত্মক করার কারণ কি? জীবনী শক্তি নষ্ট করে দেয় বলে, সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত করে বলে, জাতি যথার্থ স্ফূর্তি লাভ করে না বলে, স্বশিক্ষিত হওয়ার শক্তি নষ্ট করে দেয় বলে। তাহলে আনসার হচ্ছে স্বশিক্ষিত হওয়ার শক্তি নষ্ট করে দেয়। বই পড়া প্রবন্ধে লেখক আমাদের জাত মানুষ হবে বলতে বোঝাতে চেয়েছেন সকলে মানুষ হবে, সাহিত্য চর্চা করবে, লাইব্রেরি প্রতিষ্ঠা করবে, সুশিক্ষিত হবে। তো বই পড়া প্রবন্ধে লেখক আমাদের জাত মানুষ হবে বলতে বোঝাতে চেয়েছেন জাতি সুশিক্ষিত হবে। সুশিক্ষিত লোক মাত্রই কি? সুশিক্ষিত লোক মাত্রই হচ্ছে স্বশিক্ষিত। প্রতিটি মানুষ তার নিজের শক্তি ও রুচি অনুযায়ী রুচি অনুযায়ী নিজের মনকে নিজের চেষ্টায় আত্মার রাজ্যে জ্ঞানের পথে এগিয়ে নিয়ে যেতে পারেন। কিভাবে?
লাইব্রেরির বদান্যতায়, স্কুল কলেজের মাধ্যমে, শিক্ষকের কল্যাণে, পারিবারিক শিক্ষায়। আনসার হবে লাইব্রেরির বদান্যতায়। প্রমথ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কোনটি? তো প্রথমে আছে বনফুল, বীরবল, নীললোহিত, পদ্মভূষণ। তাহলে আনসার হচ্ছে বীরবল। যে জাতি মনে বড় নয় সে জাতি জ্ঞানেও বড় নয়, এটি কার উক্তি? রোকেয়া সাখাওয়াত হোসেনের, মোতাহের হোসেন চৌধুরীর, জাহানারা ইমামের, প্রমথ চৌধুরীর। তো উক্তিটি হচ্ছে মূলত প্রমথ চৌধুরীর। জ্ঞানের সৃষ্টি মন সাপেক্ষ, এখানে মন সাপেক্ষ অর্থ কি? মনোবাঞ্ছিত, মনোনিবিষ্ট, মনোনির্ভরশীল, মনোগ্রাহ্য। আনসার হবে মন সাপেক্ষ বলতে বোঝানো হয় মনোনির্ভরশীল। সেই গঙ্গাতে অবগাহন করেই আমরা আমাদের সকল পাপমুক্ত হব। বাক্যে পাপমুক্ত বলতে কি বোঝানো হয়েছে? সর্ববিষয়ে জ্ঞান অর্জন, মনের সংকীর্ণতা মুক্তি, ধার্মিকতা ও পুণ্যলাভ, সাহিত্য পাঠে অভ্যস্ততা। মনের সংকীর্ণতা মুক্তি। নীতির চর্চা কোথায়? নীতির চর্চা হচ্ছে ঘরে। প্রমথ চৌধুরীর মতে দর্শনের চর্চা কোথায় করা যায়? দর্শনের চর্চা গুহায় করা যায়। তো প্রমথ চৌধুরী কি বলেছিলেন যে ধর্মের চর্চা মন্দিরের বাইরেও করা যায়, দর্শনের চর্চা গুহায়, নীতির চর্চা ঘরে, বিজ্ঞানের চর্চা জাদুঘরে করলেও চলে, তাই না? কিন্তু প্রাবন্ধিক মনে করেন সাহিত্যের চর্চা লাইব্রেরি ছাড়া সম্ভব নয়। সাহিত্যের মধ্যে আমাদের জাত মানুষ হবে বলতে লেখক কি বুঝিয়েছেন? মানসিক প্রফুল্লতা অর্জন, মানসিক চেতনা সৃষ্টি, বুদ্ধিবৃত্তিকে জাগানো, মানসিক সুস্থতা লাভ। আনসার হচ্ছে মানসিক চেতনা সৃষ্টি। প্রমথ চৌধুরীর মতে আমাদের দেশে লাইব্রেরির সার্থকতা কিসের চাইতে কম নয়? লাইব্রেরির সার্থকতা হাসপাতালের চাইতে কম নয়। বই পড়া প্রবন্ধে লেখক লাইব্রেরিকে হাসপাতালের উপরে স্থান দিয়েছেন কেন? মানসিক সুস্থতার জন্য, শারীরিক সুস্থতার জন্য, উচ্চ শিক্ষা অর্জনের জন্য, জ্ঞানে বড় হওয়ার জন্য। তাহলে আনসার হচ্ছে মানসিক সুস্থতার জন্য। প্রমথ চৌধুরীর মতে কোন কথাটি শুনলে অনেকে চমকে উঠবেন? বই পড়া সর্বশ্রেষ্ঠ শখ, ধর্মের চর্চা মন্দিরের বাইরেও চলে, শিক্ষকের সার্থকতা শিক্ষাদান করাই নয়, লাইব্রেরির সার্থকতা স্কুল কলেজের চাইতে একটু বেশি। আনসার হবে লাইব্রেরির সার্থকতা স্কুল কলেজের চাইতে একটু বেশি। শিক্ষা কেউ কাউকে দিতে পারে না, কারণ শিক্ষা হচ্ছে চর্চার বিষয়, অর্জনের বিষয়, অধ্যয়নের বিষয়, অনুশীলনের বিষয়। তাহলে আনসার হবে অর্জনের বিষয়। বই পড়া প্রবন্ধে উল্লেখিত মা চরিত্রটি হ্যাঁ কার এবং কিসের প্রতি প্রতিনিধিত্ব করে? অভিভাবকের, শিক্ষা পদ্ধতির, শিক্ষকের, শিক্ষা প্রণেতার। শিক্ষা পদ্ধতির। কোন শক্তির বলে শিষ্য নিজের মন নিজে গড়ে তুলতে পারে? আত্মার, গুরুর, সাহিত্যের, ডেমোক্রেসির। আত্মার শক্তির বলে শিষ্য নিজের মন নিজে গড়ে তোলে। বিদ্যার সাধনায় গুরুকে উত্তর সাধক বলা হয়েছে কেন? শিষ্যকে বিদ্যা শেখান বলে, শিষ্যকে উদ্বুদ্ধ করেন বলে, শিষ্যকে মানুষ করে তোলেন বলে, শিষ্যকে জ্ঞানী করে তোলেন বলে। তাহলে আনসার হবে শিষ্যকে উদ্বুদ্ধ করে তোলেন বলে। সক্রেটিস বলেছেন, আমি কাউকে শিক্ষা দিতে পারবো না, শুধু তাদের চিন্তা করাতে পারবো। বই পড়া প্রবন্ধের আলোকে সক্রেটিস কার প্রতিনিধি? বিদ্যাদাতা, যথার্থ গুরু, স্নেহময়ী মা, শিষ্যকে জ্ঞানী করে তোলেন বলে। তাহলে আনসার হচ্ছে যথার্থ গুরু। দেহের মৃত্যুর রেজিস্ট্রারি রাখা হয়, আত্মার রাখা হয় না। প্রমথ চৌধুরীর এ মন্তব্যে কি প্রকাশ পেয়েছে? জাতীয় দৃষ্টিভঙ্গির সংকীর্ণতা, স্বাস্থ্যসেবার খণ্ডিত রূপ, মানসিক স্বাস্থ্যের প্রতি উদাসীনতা, শিক্ষা পদ্ধতির সীমাবদ্ধতা। তাহলে আনসার হবে মানসিক স্বাস্থ্যের প্রতি উদাসীনতা। তো প্রচলিত শিক্ষা পদ্ধতিতে শিক্ষার্থীরা কেবল সার্টিফিকেট পায়, কিন্তু মনের যথার্থ বিকাশ হয় না, ফলে আত্মার অপমৃত্যু হয়। কিন্তু শিক্ষার বিস্তার হচ্ছে ভেবে সেই মৃত্যু নিয়ে আমরা বিচলিত হই না। কোন মৃত্যুর রেজিস্ট্রারি রাখা হয় না? আত্মার মৃত্যুর রেজিস্ট্রারি রাখা হয় না। বই পড়া প্রবন্ধের আলোকে শিক্ষা সম্পর্কে আমাদের বিশ্বাস কোন ধরনের? পরীক্ষা পাশ, বই পড়া, অর্থপ্রাপ্তি, সাহিত্য চর্চা। অর্থপ্রাপ্তি। প্রমথ চৌধুরীর মতে কোনটি সাক্ষাৎভাবে উদরপূর্তির কাজে লাগে না? সাহিত্য, লাইব্রেরি, শিক্ষা, জীবনী শক্তি। সাহিত্য। সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ কি? জাতির জীবনী শক্তি হ্রাস করা, সমাজের জীবনী শক্তি হ্রাস করা, জ্ঞানের ভাণ্ডার শূন্য করা, ধনের ভাণ্ডার শূন্য করা। তাহলে আনসার হবে জাতির জীবনী শক্তি হ্রাস করা। বই পড়া প্রবন্ধে লেখক কিসের সমালোচনা করেছেন? শিক্ষকের, শিক্ষার্থীর, শিক্ষা ব্যবস্থার, সিলেবাসের। শিক্ষা ব্যবস্থার। ওকে, আমাদের শিক্ষাই আমাদেরকে নির্জীব করেছে, একথা দ্বারা কি বোঝানো হয়েছে? আমাদের শিক্ষা পদ্ধতি ত্রুটিপূর্ণ, বই পড়লে মানুষ নিষ্কর্মা হয়ে যায়, বই পড়ায় প্রত্যক্ষ আয়ের ব্যবস্থা নেই, আমাদের পাঠচর্চার অভ্যাস নেই। আমাদের শিক্ষা পদ্ধতি ত্রুটিপূর্ণ। বই পড়া প্রবন্ধে আত্মরক্ষাও অকর্তব্য নয়। এখানে আত্মরক্ষা বলতে বোঝানো হয়েছে নিজেকে রক্ষা করা, পেটের ক্ষুধা নিবৃত্তি, মনের চাহিদা পূরণ, যথার্থ শিক্ষিত হয়ে ওঠা। আনসার হচ্ছে মনের চাহিদা পূরণ।
বই পড়া প্রবন্ধে প্রবন্ধ অনুসারে জাতির প্রাণে যথার্থ স্ফূর্তি লাভের উপায় কি? উদরপূর্তি করানোর মাধ্যমে, মনকে সজাগ ও সরল রাখা, শিক্ষার উল্টো টান টেনে কাব্য চর্চা করে। তাহলে আনসার হচ্ছে মনকে সজাগ ও সরল রাখা। কিসের স্পর্শে মানুষের মন প্রাণ সজীব, সতেজ ও সরাগ হয়ে ওঠে? আনন্দের স্পর্শে। কাব্যামৃতে আমাদের কেন অরুচি ধরেছে? অসুস্থ রাজনীতির কারণে, গণতান্ত্রিক চর্চার অভাবে, আমাদের শিক্ষার দোষে, বৈশ্বিক উষ্ণায়তার কারণে, আমাদের শিক্ষার দোষে। প্রচলিত শিক্ষা পদ্ধতি নিরানন্দ শিক্ষাদানের মাধ্যমে আমাদের মনকে নির্জীব করেছে, ফলে সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হয়ে কাব্যামৃতে আমাদের অরুচি ধরেছে। সুসার শব্দের অর্থ কি? সুসার শব্দের অর্থ হচ্ছে সচ্ছলতা। বই পড়া প্রবন্ধে প্রমথ চৌধুরীর মতে আমাদের নির্জীব করেছে কোনটি? শিক্ষা। বই পড়া প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? বই পড়া প্রবন্ধটি প্রবন্ধ সংগ্রহ থেকে সংকলিত হয়েছে। একটি লাইব্রেরির বার্ষিক সভায় পঠিত হয়েছিল নিচের কোন প্রবন্ধটি? শিক্ষা ও মনুষ্যত্ব, পল্লী সাহিত্য, উপেক্ষিত শক্তির উদ্বোধন, বই পড়া। বই পড়া। বই পড়া প্রবন্ধে প্রাবন্ধিক সমালোচনা করেছেন শিক্ষা ব্যবস্থার, শিক্ষা প্রতিষ্ঠানের, শিক্ষার্থীর বই পড়া। আনসার হবে শিক্ষা ব্যবস্থার। আমাদের শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের জোর করে বিদ্যা গেলানো হয়। একজন যথার্থ শিক্ষকের সার্থকতা সেখানে যদি শিক্ষার্থীর খেলাধুলায় উন্নতি হয়, আত্মা উদ্বোধিত হয়, অন্তর্নিহিত প্রচ্ছন্ন শক্তি জাগ্রত হয়। তাহলে নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, গ এক দুই তিন। তাহলে আনসার হবে দুই ও তিন। ওকে। বই পড়া এবং শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধ দুটির আলোচ্য বিষয় জ্ঞান চর্চা, সংস্কৃতিবোধ, আত্মার মুক্তি। নিচের কোনটি সঠিক? এক এবং তিন, জ্ঞান চর্চা এবং আত্মার মুক্তি। স্বশিক্ষা ও সুশিক্ষার অন্তরায়, জাতিকে সাহিত্য চর্চার আনন্দ বঞ্চিত করা, দুঃখ দারিদ্র সংকটপূর্ণ জীবন, পর্যাপ্ত লাইব্রেরি প্রতিষ্ঠা না করা। তাহলে আনসার হচ্ছে এক দুই তিন। ডাক্তার অসীম অসীম চিকিৎসা বিষয়ক কয়েকটি বই কিনতে দোকানে গিয়েছিলেন। বই কেনার পর দোকানদার তাকে ভালো কবিতার বই দেখান, কিন্তু ডাক্তার অসীম বলেন এই বই পড়া সময়ের অপচয় মাত্র। উদ্দীপকের ডাক্তার অসীমের কথার প্রতিধ্বনি, শিক্ষার ফল হাতে হাতে পাওয়া যায় না, কেউ স্বেচ্ছায় বই পড়লে আমরা তাকে নিষ্কর্মার দলেই ফেলে দিই, শিক্ষার ফল লাভের জন্য আমরা সকলে উদ্বাহু। নিচের কোনটি সঠিক? দুই এবং তিন।
কেউ স্বেচ্ছায় বই পড়লে আমরা তাদের নিষ্কর্মার দলে ফেলে দেই। শিক্ষার ফল লাভের জন্য আমরা সকলেই উদ্বাহু। সাহিত্য চর্চা শিক্ষার সর্বপ্রধান অঙ্গ, কারণ এটি স্বশিক্ষিত হওয়ার সুযোগ দেয়, জাতীয় সমৃদ্ধি অর্জনে সহায়তা করে, সুশিক্ষিত হওয়ার সুযোগ দেয়। নিচের কোনটি সঠিক? এক ও তিন। স্বশিক্ষিত হওয়ার সুযোগ দেয়, সুশিক্ষিত হওয়ার সুযোগ দেয়। নাসির সাহেব একটি লাইব্রেরি গড়ে তোলেন। তিনি মনে করেন যথার্থ শিক্ষিত হতে হলে মনের প্রসারতা দরকার, যা বই পড়ার মাধ্যমেই সম্ভব। উদ্দীপকটি বই পড়া প্রবন্ধের যে বিষয়ের সাথে সম্পর্কযুক্ত, বই পড়ার প্রয়োজনীয়তা, লাইব্রেরির গুরুত্ব, স্কুল কলেজের, নিচের কোনটি সঠিক? আনসার হচ্ছে এক ও দুই, বই পড়ার প্রয়োজনীয়তা, লাইব্রেরির গুরুত্ব। বই পড়া প্রবন্ধে যে দিকটি উদ্দীপকে প্রকাশিত হয়েছে, সাহিত্যের সার্থকতা, লাইব্রেরির গুরুত্ব, সাহিত্য চর্চার গুরুত্ব, হাসপাতালের গুরুত্ব। আনসার হচ্ছে লাইব্রেরির গুরুত্ব। রিমা একজন সচেতন মা। তার একমাত্র মেয়ে আনু অষ্টম শ্রেণীতে পড়ে। তিনি আনুকে পাঠ্য বইয়ের পাশাপাশি অন্য বই পড়তে বলেন। বিভিন্ন উপলক্ষে মেয়েকে বই উপহার দেন। বই পড়া প্রবন্ধের আলোকে রিমার মধ্যে কোন উদ্দেশ্যটি লক্ষণীয়? আনুকে যথার্থ শিক্ষিত করা, আনুর জ্ঞান পরিপূর্ণ করা, আনুর পরীক্ষার ফল ভালো করা, আনুকে সকল বিষয়ে পারদর্শী করা, আনুকে যথার্থ শিক্ষিত করা। বই পড়া প্রবন্ধের লেখকের ইচ্ছা আনুর মধ্যে প্রকাশিত হলে আনু স্বশিক্ষিত হবে, নিষ্কর্মার দলভুক্ত হবে, আত্মার অপমৃত্যু থেকে রক্ষা পাবে। আনসার হচ্ছে এক ও তিন, স্বশিক্ষিত হবে, আত্মার অপমৃত্যু থেকে রক্ষা পাবে। মিনা নিয়মিত লাইব্রেরিতে গিয়ে পড়াশোনা করে, কিন্তু তানিয়া মনে করে লাইব্রেরিতে অন্য বই পড়লে সময় নষ্ট হবে, প্রথমে ক্লাসে প্রথম হওয়া যাবে না। উদ্দীপকে মিনার কাজে বই পড়া প্রবন্ধের কোন দিকটি প্রকাশিত হয়েছে? স্বশিক্ষিত হওয়া, শখ পূরণ, ঐশ্বর্য সন্ধান, মনোবল বাড়ানো, স্বশিক্ষিত হওয়া। উদ্দীপকের তানিয়ার মতো মানুষেরা লাইব্রেরির গুরুত্ব অনুভব করে না, নিজের উপর নিজের বিশ্বাস নেই, সাহিত্য চর্চার সুফল সম্বন্ধে সন্দিহান। তাহলে আনসার হচ্ছে এক ও তিন, লাইব্রেরির গুরুত্ব অনুভব করে না, সাহিত্য চর্চার সুফল সম্বন্ধে সন্দিহান। বার্ট্রান্ড রাসেল বলেছেন, সংসারে জ্বালা যন্ত্রণা এড়াবার প্রধান উপায় হলো মনের ভিতর আপন ভুবন সৃষ্টি করে নেওয়া এবং বিপদকালে তার ভিতর ডুব দেওয়া। যে যত বেশি ভবন সৃষ্টি করতে পারে, যন্ত্রণা এড়াবার ক্ষমতা তারই তত বেশি হয়। উদ্দীপকটির মূল ভাবের সঙ্গে তোমার পঠিত কোন রচনার সাদৃশ্য আছে? শিক্ষা ও মনুষ্যত্ব, বই পড়া, শুভা, সাহিত্যের রূপরীতি। তাহলে আনসার হবে বই পড়া।
উক্ত উদ্দীপকের আলোকে নিচের যে বক্তব্যটি প্রযোজ্য তা হলো, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, আমাদের বই পড়তে হবে, বই পড়া ছাড়া সাহিত্য চর্চার উপায়ান্তর নেই, সাহিত্য চর্চার শিক্ষার সর্বপ্রধান অঙ্গ। তাহলে আনসার হচ্ছে আমাদের বই পড়তে হবে। আচ্ছা, এবার আমরা কিছু জ্ঞানমূলক প্রশ্ন দেখব। তো প্রথম বলা হয়েছে সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ কি? সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ হলো জাতির জীবনী শক্তি হ্রাস পাওয়া। শিক্ষার সর্বপ্রধান অঙ্গ কি? শিক্ষার সর্বপ্রধান অঙ্গ হচ্ছে সাহিত্য চর্চা। প্রমথ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কি? প্রমথ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম বীরবল। কোনটি শিক্ষার সর্বপ্রধান অঙ্গ? শিক্ষার সর্বপ্রধান অঙ্গ হচ্ছে সাহিত্য চর্চা। কেতাবি অর্থ কি? কেতাবি অর্থ কেতাব অনুসরণ করে চলে যারা। কারদানি অর্থ কি? কারদানি শব্দের অর্থ বাহাদুরি। লেখকের মতে মানুষের মনের ভগ্নাংশ কোনটি? লেখকের মতে মানুষের মনের ভগ্নাংশ সাহিত্য ব্যতীত অপরাপর শাস্ত্রের ভিতর যা আছে। যথার্থ গুরুর কাজ কি? শিষ্যের আত্মাকে উদ্বোধিত করা এবং তার অন্তর্নিহিত প্রচ্ছন্ন শক্তিকে ব্যক্ত করে তোলা। পেশাদারদের মহাভ্রান্তি কি? পেশাদারদের মহাভ্রান্তি কি? সাহিত্য পাঠে নগদ কোনো লাভ নেই বলে পেশাদাররা পেশা বহির্ভূত কোনো বই কিনতে রাজি নন। এটিকে লেখক পেশাদারদের মহাভ্রান্তি হিসেবে উল্লেখ করেন। মানুষের সর্বশ্রেষ্ঠ শখ কোনটি? মানুষের সর্বশ্রেষ্ঠ শখ বই পড়া। দর্শনের চর্চা কোথায়? গুহায়। ওকে। যথার্থ শিক্ষিত হলে কি দরকার? মনের প্রসারতা দরকার। কোন পত্রিকা চলিত ভাষারীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা পালন করে? সবুজপত্র। বারে ও ভবানী অর্থ কি? রিক্ত ও শূন্য। শিক্ষক কিসের সন্ধান দিতে পারেন? মনোরাজ্যের ঐশ্বর্যের। তো আজকে এ পর্যন্তই। তোমাদের যদি Study Tube এডুকেশন চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।